আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ ছুটির দিন, আমি একটা পার্কে আসছি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো, আপনারা যারা আমেরিকায় স্টুডেন্ট ভিসায় আসতে চান, আপনারা যখন এম্বাসি ফেস করবেন, এম্বাসিতে যেই যেই প্রশ্নগুলো করা হয় এবং এই প্রশ্নগুলোর উত্তর আপনারা কিভাবে দিবেন, কিভাবে প্রিপারেশন নেবেন সেটা নিয়ে। আশা করি আপনারা যারা স্টুডেন্ট ভিসায় আসতে চান, আপনাদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে। আমি এই মুহূর্তে যে জায়গাটায় আছি সেটা হচ্ছে দেখুন একটা সুন্দর পার্ক, আর এর পাশেই হচ্ছে যে হাডসন রিভার, এই রিভারের অংশটুকু। আপনারা জানেন যে নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের বিশেষ করে ম্যানহাটন যে হাডসন রিভারের পাশে অবস্থিত। ওরা হাডসন রিভারকে কেন্দ্র করে অনেক সুন্দর সুন্দর পার্ক গড়ে তুলেছে। এই পার্কগুলোতে ওরা বাচ্চাদেরকে নিয়ে আসে বা এই জায়গাটায় এসে বিশেষ করে গ্রীষ্মকালে তারা এখানে পার্টি করে বা পিকনিক করে। এখানে বসার ব্যবস্থা আছে, বারবিকিউ করার ব্যবস্থা আছে। সো এই সুন্দর পার্কের দৃশ্য এবং আমার কথাগুলা সব মিলিয়ে আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আমেরিকায় আপনি যদি আসতে চান তাহলে আমেরিকায় আসার অন্যতম বা বৈধ উপায় হচ্ছে এফ ওয়ান ভিসা বা Student visa. এটি শিক্ষার্থীদের জন্য একটা বিশেষভাবে তৈরি, যদিও এটা নন ইমিগ্রেন্ট ভিসা, কিন্তু আপনি পড়ালেখার পর এখানে আপনি ইমিগ্রেন্ট হতে পারবেন, আপনি এখানে স্থায়ী হতে পারবেন। সো আপনারা যখন অ্যাডমিশন অফার নেবেন, এর ক্রিটিক্যাল প্রসেস হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউতে বেশ কিছু প্রশ্ন করা হয়। সেখানে মূলত জিজ্ঞাসা করা হয় যে আপনার পড়ালেখার উদ্দেশ্য কী, আপনার আর্থিক সক্ষমতা রয়েছে কিনা এবং ভবিষ্যৎ পরিকল্পনাটা কী, আপনি পড়ালেখার পর আপনি কি করবেন, বা যারা আপনাকে যে স্পন্সর করেছে সেটা আপনার ফ্যামিলি হোক বা অন্য কেউ হোক, সেই স্পন্সরের ফিনান্সিয়াল কন্ডিশনটা কেমন, সে কি আপনাকে চার বছর আমেরিকার মতো জায়গায় চালাতে পারবে কিনা, এই জিনিসগুলাই কিন্তু মূলত জানতে চেষ্টা করা হয়। আপনি যদি একটু প্রিপারেশান নেন, একটু কনফিডেন্ট থাকেন, তাহলেই কিন্তু ভিসাটা পেয়ে যাবেন। যেমন একটা প্রশ্ন করতে পারে, why did you choose this particular university? আপনি যে ইউনিভার্সিটিতে ভর্তি নেবেন কেন সেটাতেই ভর্তি হতে চেয়েছেন? আমেরিকায় তো চার হাজারের মতো ইউনিভার্সিটি রয়েছে, আপনাকে সেটা একটু স্টাডি করে জানতে হবে। তারপর প্রশ্ন করতে পারে, have you applied to any other university? অর্থাৎ আপনি কি অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন? Why this major? আপনি মলিকুলার বায়োলজিতে আসতে যাচ্ছেন বা আপনি ফিজিক্সে আসতে যাচ্ছেন বা আপনি কেমিস্ট্রিতে আসতে যাচ্ছেন, এটাই কেন, অর্থাৎ এই মেজর সাবজেক্ট আপনি কেন সিলেক্ট করেছেন? Who is your sponsor? আপনার স্পন্সরটা কে?
আপনার স্পন্সর যদি আপনার ফাদার বা আপনার মাদার হয়, তাহলে প্রশ্ন করতে পারে, what does your father mother do? ওরা কি করে? এই প্রশ্নগুলো কিন্তু করবে। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনাকে আগে থেকেই রেডি রাখতে হবে। আপনাকে প্রশ্ন করতে পারে, do you have any friends or relatives living in the United State? অর্থাৎ আপনার কোনো বন্ধু, আত্মীয় স্বজন কি আমেরিকায় আছে কি না। তারপর আপনি কখনো কোথাও ভ্রমণ করেছেন কি না, have you ever travelled outside of your home countries before? এই জিনিসগুলো কিন্তু আপনাকে সুন্দর করে উত্তর দিতে হবে। What do you plan to do after completing your studies? আপনার পড়ালেখা শেষ করে আপনার কি করবেন, আপনাকে আগে থেকে একটা ফোকাস থাকতে হবে। এটা দ্বারা ওরা বুঝতে চেষ্টা করে আপনি পড়ালেখা আদৌ শেষ করবেন কি না, কারণ এখানে কিন্তু বেশিরভাগই এসে পড়ালেখা কন্টিনিউ করতে পারে না। তাই আপনার একটা রিয়েল গোল বা টার্গেট যদি থাকে, তাহলে ওরা জাজ করবে যে আপনি রিয়েলি পড়ালেখা করবেন। তারপর আপনি যখন একটা কোর্স নেবেন, জিজ্ঞেস করতে পারে, what course are you taking this semester? অর্থাৎ এই সেমিস্টারে আপনি কী কী কোর্স নিয়েছেন কিনা, আপনার ধারণা আছে কিনা। হ্যাঁ, তারপর আমরা অবভিয়াসলি অনেক দেশ আছে পৃথিবীতে, এই আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকায় কেন আসতে হবে আপনাকে? আপনাকে প্রশ্ন করতে পারে, why did you choose to study in the United State instead of your home country? Why not choose Canada or Australia? কেন অস্ট্রেলিয়া না গিয়ে আপনি কানাডায় এসেছেন? আপনাকে সে উত্তরটা দিতে হবে। Have you been awarded any scholarship or financial aid? How did you manage that? এটা দিয়ে ওরা জানতে চাইবে যে আপনি স্কলারশিপ যদি পান, তার মানে আপনি ভালো স্টুডেন্ট, আপনি কিভাবে ম্যানেজ করেছেন, আপনার এই ম্যানেজেরিয়াল ক্যাপাসিটি ওরা জানতে চাইবে। Do you have any brothers or sister? If yes, what are they doing? আপনার ভাই বোন সম্পর্কে জানতে চাইবে। অনেক সময় ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু অনেক কিছুই জানা যায় যে আপনার টার্গেটটা কী। আপনাকে মনে রাখতে হবে, যারা আপনার ইন্টারভিউ নিচ্ছে তারা কিন্তু ফিলোসোফার। আপনার চোখের দিকে তাকিয়ে আপনার কথার দ্বারা কিন্তু ওরা অনেক কিছুই জাজ করে ফেলবে। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে যে how did you find this university? আপনি ইউনিভার্সিটিটা কীভাবে খুঁজে বের করেছেন? আপনি নিজে খুঁজেছেন নাকি অন্য কেউ খুঁজে দিয়েছে? আপনি যদি নিজে খুঁজেন, এটা যদি সুন্দর করে বলতে পারেন, তার মানে আপনার রিয়েলি টার্গেট আছে এবং আপনি অনেক গবেষণা করে ইউনিভার্সিটিটা সিলেক্ট করেছেন। Have your sponsor ever been outside Bangladesh? অনেক সময় বাংলাদেশের বাইরে কিন্তু স্পন্সর থাকে, সেই স্পন্সরটা কীভাবে ম্যানেজ করেছেন, সেটা কে? Have you research the city and state where your university is located? আপনার ইউনিভার্সিটিটা যেই জায়গায়, সেই জায়গাটা কেমন, আপনাকে রিসার্চ করে জানতে হবে এই জায়গাটা আপনার থাকার উপযুক্ত কিনা বা ওই জায়গাটা আপনি কেন চুজ করেছেন। তারপর অনেক সময় আপনার যে এফ ওয়ান ভিসা যদি ইস্যু হয়, আপনাকে প্রশ্ন করতে পারে, if I issue your F one visa today, when do you plan to travel to the U S to start your studies?
বিদেশে উচ্চশিক্ষা বা আমেরিকায় উচ্চশিক্ষার স্বপ্ন অনেকেরই থাকে। এর জন্য একটা পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয়। আমাদের একটা পরিকল্পনা করা দরকার, সে অনুযায়ী কাজ করা দরকার। তাই আপনাদের উচিত যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদের পরামর্শ নেওয়া, পরামর্শ নিয়ে নিজেকে তৈরি করা। তাহলেই দেখবেন সব কিছু অনেক ইজি হয়। অর্থাৎ আপনার যদি একটা সুন্দর পরিকল্পনা থাকে কিভাবে নিজেকে যোগ্য করতে হবে, কিভাবে আপনি এই স্টেপগুলো অতিক্রম করবেন, তাহলে অনেকটা ইজি হয়। আপনাদের যাদের বিদেশে উচ্চশিক্ষা বিষয়ে পরামর্শের প্রয়োজন হয়, আপনারা আমার সাথে ইমেইলে যোগাযোগ করতে পারেন বা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ARIFUR Rahman USA নামে এই ফেসবুক পেজ, আপনারা ইনবক্সে এস এম এস দিবেন, বা আমার যে email address Arifur dot U S A at the rate Arifur dot U S A dot consultant at the rate Gmail dot com, সেখানে আপনারা ইমেল করতে পারেন। আমি আপনাদের নিয়মিত পরামর্শ দিয়ে থাকি। আশা করি আমার এই পরামর্শগুলো আপনাদের স্বপ্ন পূরণের সহায়তা হবে।
আমি আপনাদেরকে প্রশ্নগুলো সম্পর্কে আইডিয়া দিচ্ছি, উত্তরগুলো সম্পর্কেও একটু আইডিয়া দিচ্ছি, কিন্তু প্রতিটা মানুষের ক্ষেত্রে কিন্তু উত্তরগুলো স্পেসিফিক। তাই আপনার ক্ষেত্রে উত্তরগুলো কী হবে সেটা যদি আপনি রিয়েলি জানতে চান, তাহলে অবশ্যই যেটা বললাম যে এক্সপার্টের পরামর্শ নেবেন বা আমার সাথে ইমেলে বা ফেসবুকে যোগাযোগ করবেন, যে আমি আপনাকে পরামর্শ দিব যে কিভাবে উত্তর দিলে আপনার ভিসাটা হবে। কারণ আপনার টার্গেট তো ভিসাটা নিয়ে, ভিসা না নিলে আপনি আমেরিকায় আসতে পারবেন না। অ্যাডমিশন অফার বা I twenty পাওয়াটা অনেকটা ইজি, কিন্তু ভিসা পাওয়াটা কঠিন, যেহেতু মাত্র একটা নির্দিষ্ট পার্সেন্টেজকে ওরা কিন্তু ভিসা দেয়। সো এই সম্পর্কে আপনার একটু স্টাডি বা আগেই রেডি থাকা উচিত, কারণ আপনাকে অনেক কিছুই প্রশ্ন করতে পারে। আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সম্পর্কে প্রশ্ন করতে পারে। তারা জানতে চাইবে যে আপনি পড়ালেখার বাইরে কি করেন, বা আপনার এই যে একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা আপনি যেই সাবজেক্টে পড়তে যাবেন এর সাথে রিলেটেড কী না, বা আপনি কিভাবে যুক্তি দিয়ে বোঝাবেন যে আপনার এসএসসি এইচএসসি বা পিছনের ব্যাকগ্রাউন্ডটা আপনার ওই সামনে যে পড়ালেখা করবেন তার সাথে যাচ্ছে, বা আপনি ভবিষ্যতে পড়ালেখা করে বাংলাদেশে যে এই আপনার জ্ঞানটা কাজে লাগাবেন, কিভাবে কাজে লাগাবেন, আপনি কারেন্টলি কী করছেন, what are you doing at presents, what you have done last one year, সেগুলো জানতে চাই। অনেকের কিন্তু গ্যাপ থাকে, সে পড়ালেখার গ্যাপের এক্সপ্লেনেশনটা আপনি কিভাবে দিবেন সেই জিনিসটা কিন্তু জানতে হয়। তারপর আপনার যে ফ্যামিলি ফ্রেন্ডস এর সাথে আপনি কিভাবে টাচে থাকবেন আপনি যখন আমেরিকায় থাকবেন, হঠাৎ করে আপনি দেশের বাইরে যাচ্ছেন, এটা আপনি কি করে অ্যাডজাস্ট করবেন, বা এর আগে আপনি কোথাও হলিডেতে গিয়েছেন কি না, গিয়ে থাকলে কবে গিয়েছেন, এই নানান কিছু। সবগুলা প্রশ্নই যে আপনাকে করবে তা নয়। আমি জাস্ট এই বিশটার মতো প্রশ্নর একটা আইডিয়া দিচ্ছি যে এরকম প্রশ্ন হতে পারে, কিন্তু আপনি যদি আগে থেকে রেডি না থাকেন, হঠাৎ করে প্রশ্ন আসলে কিন্তু কি করে উত্তর দিতে হয়। আমরা যখন উত্তর দেই, একটা স্টার মেথড রয়েছে উত্তর দেওয়ার, যে সিচুয়েশান কেন্দ্র করে বা আমরা যে কি অ্যাকশান বা এই রেজাল্ট, সেই জিনিসটা, এটাকে বলা হয় স্টার মেথড। আমরা অনেকেই সেটা জানি না যে স্টার মেথডে কি করে অ্যান্সার করতে হয়। যখনই আপনার কাছে প্রশ্নটা আসবে, আপনি সুন্দর করে এক্সপ্লেনেশন দিয়ে একেবারে তার চোখের সামনে রেজাল্টটা দেখাবেন যে আমি এই পড়তে যাচ্ছি, এই আমার ইউনিভার্সিটি, চোখের সামনে যেন ভাসে এবং আপনার টোটালি আপনি ফোকাস, আপনার টার্গেটটা ফিক্সড এবং আপনি সেটা বোঝাতে পারছেন। ওরা যেহেতু কন্টিনিউয়াস ইন্টারভিউ নিচ্ছে, ওরা কিন্তু এই ব্যাপারে এক্সপার্ট। সো আপনি যদি কোনো মিথ্যে কথা বলতে চান সেটাও কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। অনেক সময় আমাদের টার্গেট থাকে কিন্তু পড়তে আসার পর এখানে স্থায়ী হওয়া, কিন্তু যেহেতু নন ইমিগ্রেন্ট ভিসা সেটা কিন্তু আপনি ওখানে প্রকাশ করতে পারবেন না। এই ভুলের কারণে কিন্তু অনেকেই ভিসা পায় না। তারপর আপনি ডিএস ওয়ান সিক্সটি যে ফর্ম, সেই ফর্মে যে ইনফরমেশানটা দিয়েছেন সেই সব সেটা কিন্তু ওদের সামনে থাকে, সেই অনুযায়ী আপনাকে কথা বলতে হবে। এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। আমি আপনাদেরকে পার্কের সৌন্দর্যের পাশাপাশি কথাগুলো বলছি, যেহেতু এখন স্প্রিং আসছে। দেখুন এটা হচ্ছে ডেফোডিল ফুল, ডেফোডিল ফুল ফোটা শুরু করেছে। কয়েকদিন পর আশপাশে আরও অনেক ফুল ফুটবে, চেরি ফুল ফুটবে, এই সামনের গাছটাতে অনেক ফুল ফুটবে, খুব সুন্দর হয়ে উঠবে চারপাশ। বসার জায়গাগুলোতে লোকজন এসে বসবে, পিকনিক করবে, অন্যরকম একটা পরিবেশ শুরু হবে। সেই পরিবেশের আগাম পরিবেশটা কেমন সেটাই শেয়ার করেছি।
আমরা অনেকেই যেটা করি যে আগে নিজেকে তৈরি করতে চাই, যে আমি আগে জিআরই দেই, আগে আইএলটিএস দেই, তারপর আমি অ্যাপ্লাই করব। কিন্তু অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে আপনার জিআরই প্রয়োজন নেই, বা আপনি হয়তো মাস্টার্স করতে আসবেন, বা অনেক সময় আপনার ভিসাটা রিজেক্ট হয়। কেন রিজেক্ট হলো আপনি হয়তো জানেন না, তাহলে কিভাবে ভিসাটা পাওয়া সম্ভব? এখানে অনেক ব্যাপারগুলো রয়েছে যে আপনাকে একেবারে সবকিছু রেডি হয়ে যে আপনাকে আবেদন করতে হবে তা নয়। অনেকেই মনে করেন যে আমেরিকায় আসতে এক কোটি টাকার প্রয়োজন, তাও নয়। আপনি স্কলারশিপে আসতে পারেন, বা অনেক সময় যেটা হয় যে আপনার এখানে স্পন্সরের ব্যবস্থা থাকে, বা এখানে অনেকভাবেই কিন্তু এটা ম্যানেজ করা যায়। ফলে আমরা না জানার কারণে কিন্তু আমরা এই সুযোগটা নিতে পারি না। তাই আমার সবসময় আপনাদের প্রতি অনুরোধ থাকে যে জিনিসগুলো জানুন, কিভাবে আপনার যে যোগ্যতা আছে সেটা দিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন সেই চেষ্টাটুকু করুন, আর যেটা বাকি থাকে সেটা পূরণ করুন। একেবারে যে সব কিছুই আপনার লাগবে ব্যাপারটা এরকম নয়।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমি আপনাদেরকে সবসময় বলি যে আমাকে ইমেল করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, বা আপনাদের যাদের কোনো পরামর্শ প্রয়োজন হয় পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।